সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যাইতেছে ভুলবশত গ্যাসের সিলিন্ডারের মধ্যে আগুন ধরে যা, হয়তো পাইপ লিক হয়ে যায়, না হয়তো পাইপ ফাইটটা যা। এই কারণে কিন্তু গ্যাসের সিলিন্ডারে আগুন লাগে। আর আগুন লাগলে কিন্তু আমরা দৌড়াদৌড়ি করি, ছুটাছুটি করি, মানে অনেক আতা পাতা করি। তো আসলে কিন্তু এত আতা পাতা করে কিছু করা যায় না। এত আতা পাতা করবেন না, দৌড়াদৌড়ি করবেন না, ছুটাছুটি করবেন না, না কইরা এই আগুনটা সহজভাবে নিভাইবার পারবেন। আমি আজকে আপনাদের তিনটা কৌশল দেখাই দেব। এই তিনটা কৌশল অবলম্বন করলে আপনারা গ্যাসের সিলিন্ডারের আগুন সহজভাবে নিভাইবার পারবেন, কোনো ক্ষয়ক্ষতি হইব না, মানে কোনো ভয় নাই, কোনো কিছু নাই। আমি যে সিস্টেমটা দেখাই আমি একদম সহজ সরল। আর এই ভিডিওটা দেখার আগে আমি একটা জিনিস কইতেছি, ভিডিওটা একটু শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটা দেখিয়া আরেক ভাই বন্ধু মানে এই ভিডিওটা দেখে শিখবার পারে। যদি এটা শিখবার পারে তাহলে হয়তো অনেক বিপদ থেকে বাঁচতে পারবো। তাহলে আমি কিন্তু পয়লা প্রথম ধাপ দেখাইতেছি, আমি কিন্তু টোটালে তিনটা ধাপ দেখাইলাম। তিনটার মধ্যে পয়লা একটা ধাপ হইলো, আপনি এই যে এরকম একটা বালতি লইবেন, রঙের বালতি। এই বালতিটা যাতে এটার মুখ বরাবর হয়, যাতে মুখটা ঠিক মতো ঘুরে আর কি। যদি আবার বেশি রং ডাইকা যায় তাহলে কিন্তু হইতো না, মুখ কাটা লাগবে এই সাইজ, যাতে এই পর্যন্ত আসে আর কি। যদি ওভার হয়ে যায় তাহলে কিন্তু আবার নিবতো না। এই যে ইয়াটারে এইভাবে লইবেন, লইয়া হাইরা এই যে এইভাবে ধরে দিবেন ভাই, আগুন নিভা যাবো। ভয় পাইন না যে, ডরাইন না যে। আমি আরো আপনারা তিনটা সিস্টেম দেখাইতেছি, তিনটাতে মানে দুইটা একটা গেছে, আরো দুইটা সিস্টেম রয়েছে, আমি দেখাই। এর আগে আবার কইতেছে ভাই ভিডিওটা শেয়ার করে দিন, শেয়ার করে দিলে কিন্তু আরেক ভাই দেখিয়া এটা শিখবার পারবো। দ্বিতীয়ত হইলো এই যে একটা লুঙ্গি লইবেন, লুঙ্গিটারে ভিজাইবেন, ভিজাই হাইরা চিপান দিবেন না, না চিপে এই যে এইভাবে ধরবেন, যাতে আপনার শরীরটা সেফটি থাকে। এই যে দেখুন, এই যে এইভাবে ধরবেন যাতে আপনার শরীর সেফটি থাকে। সেফটি অবস্থায় যে এইভাবে ধরবেন আস্তে করে, এই যে এইভাবে ধরে এই যে এইভাবে খালি নিভাই দিবেন, এবার ধরে দিবেন, বাস নিভা দেবো। ঠিক আছে, আগুন কিন্তু বাঁচতো না। যদি কোনো আইন্দা ফাঁকা বোকা তাই ফাঁকা না, যে ইয়ার লেভেল করে দিবেন, নিভা দেবো। ঠিক আছে, তারপরে এটা আঙ্গায় হাইরা এই যে মুখ কাটার এবার ধইরা খুললাল ভাই, ঝামেলা শেষ। আমি আর একটা সিস্টেম দেখাইতেছি, এই সিস্টেম হলো একদম সহজ, একদম সহজ। এই সিস্টেমটা যদি আপনারা জানিয়ে থাকেন তাহলে গ্যাসের সিলিন্ডারে যদি কোনো সময় আগুন লাগিয়ে যা, দৌড়াদৌড়ির দরকার না, ছুটাছুটির দরকার না, একদম সহজভাবে নিভাইলবার পারবেন। এরকম একটা বউলের তেবে আটটা দইবেন, আটটা দইয়া হাইরা মানে আটটা যাতে ভিজা থাকে, যদি শুকনা থাকে হয়তো একটু তাপ লাগবো, আবার শুকনা হাতেও চলবো, ভিজায় লইলে নিরাপদ। তাহলে আগুনের তাপ লাগলেও কোনো সমস্যা নাই। আটটা ভিজাইবেন, ভিজাই হাইরা মুখের মধ্যে ধরবেন, আগুনটা নিভে দেবো। আবার ভাই কইতেছি, এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে মানুষের কাজে লাগে। ঠিক আছে, এই যে দেখুন আমি কিভাবে নিয়ে যেতেছি, এই যে দেখুন আমি আবার ভিজাই লইলাম। ঠিক আছে, এই যে এইভাবে আটটা নিবেন, নেহারে যেভাবে ধরে দিবেন, ঠিক আছে, নিভে যাইব। নিভে যাওয়ার পরে এই যে রেগুলেটরটা এভাবে ধরবেন, ধরে আস্তে করে খুলে লবেন। আর এই তিনটা টেকনিক যদি আপনারা জানা থাকে, তাহলে কখনো আপনারা গ্যাসের সিলিন্ডারে আগুন লাগলেও আপনারা নিমাইবার পারবেন। তা ভাই, ভিডিওটা শেয়ার করে দিন, সকলের উপকার আসবে।